আমরা যে গরমের কথা বলছি, গরমটা আসলে হচ্ছে কেন? আপনারা জানেন যে আল্লাহ তাআলার একটা সুন্নত আছে, সেটা হচ্ছে যে প্রতি বছর বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে যে রোদের তাপে যে পরিমাণ পানি জলীয় বাষ্প হয়ে আকাশে উড়ে যায়, ঠিক ওই পরিমাণ পানি আবার মেঘ হয়ে পৃথিবীতে ফিরে আসে প্রতি বছর। এটাই হচ্ছে সুন্নত, এভাবেই চলে আসছে। এইটা যখন বিঘ্নিত হয়, ধরেন 10 লিটার পানি বাষ্প হয়ে উড়ে গেছে, কিন্তু 3 লিটার পানি বৃষ্টি হয়ে ফিরে আসছে, তখন যেটা হচ্ছে যে 7 লিটার পানির জলীয় বাষ্প হয়ে যেটা চলে গেছিল, এটা আবার ফিরে আসে না এই পৃথিবীতে, তখন পানির ঘাটতি হয়ে গেল। এই যে চক্রটা যখন ক্ষতিগ্রস্ত হয়, তখনই হচ্ছে যে পরিবেশের ভিতরে বিভিন্ন ধরনের অনুষঙ্গ প্রকাশিত হয় যে ক্ষতিগুলো কিভাবে হচ্ছে। তার ভিতরে একটা জিনিস দেখেন, এক্সাম্পল দেই, আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি গরম পড়ছে কোন এলাকাগুলোতে বাংলাদেশে? যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, এই অঞ্চলে দেখবেন রাজশাহী সবচেয়ে বেশি গরম। কেন? নদী নাই। ফারাক্কা বাঁধের কারণে গত 50 বছরে বাংলাদেশে 300-র বেশি নদী মরে গেছে। বাংলাদেশে নদী আজ ছিল ধরেন 1100-র মতো, তার ভিতরে গত 50 বছরে 300 নদী মরে গেছে। এবং নদীর যেহেতু আমাদের বাংলাদেশের দুইটা মেইন সোর্স, একটা হচ্ছে ব্রহ্মপুত্র বেসিন আর একটা হচ্ছে গঙ্গা বেসিন। একটা নর্থ থেকে আসে, একটা নর্থ ওয়েস্ট থেকে আসে। এই দুই বেসিনের, গঙ্গার বেসিনের কারণে যেটা হচ্ছে, উত্তর পশ্চিমাঞ্চল থেকে যে পানির ফ্লোগুলো আছে সেগুলো শুকিয়ে যাচ্ছে। এই জন্য দেখবেন যে আপনারা যারা ওই অঞ্চলের মানুষ, দেখবেন যে সিম্পলি কুমার নদীতে কোনো পানি নাই, কপোতাক্ষ নদীতে কোনো পানি নাই, ওই অঞ্চলের সব নদী দেখবেন অলমোস্ট খালের মতো হয়ে গেছে, একদম শুকায় গেছে। দ্বিতীয় যেটা হচ্ছে, হিমালয়ের পাদদেশের যে উত্তর অঞ্চল আছে ভারতের, সেখানে